আসসালামু আলাইকুম। চন্দ্রডিঙ্গা পাহাড়, কলমাকান্দা, নেত্রকোনা। আমি VROMON PRIO RASEL page থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি চন্দ্রডিঙ্গা পাহাড়, কলমাকান্দা, নেত্রকোনা। এই আমি এখানে। হ্যাঁ, এটা কয়েক হাজার ফিট উপরে হবে। এটা মূলত ইন্ডিয়ার পাহাড়। এ আমি উপরে। আমি এখন কয়েক হাজার ফিট উপরে দাঁড়িয়ে আছি, খুব ভয় ভয়ে দাঁড়িয়ে আছি। এখানে বিএসএফ থাকতে পারে।
হ্যালো প্রিয় বন্ধুরা, দেখেন চন্দ্রডিঙ্গা পাহাড় সবার উপরে উঠলাম।
হ্যাঁ, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি খুব ভয় ভয়ে, কারণ এটা ইন্ডিয়ান পাহাড়।
এটা হলো চন্দ্রডিঙ্গা পাহাড়।
এই যে দেখতে পাচ্ছেন চন্দ্রডিঙ্গা পাহাড়। দোস্ত আসো। খুবই চমৎকার দৃশ্য, চারদিকে শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। বলা চলে পৃথিবীর সেরা সৌন্দর্য এখানে। অসাধারণ, চমৎকার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আসলে পাহাড়ে না উঠলে পাহাড়ের উচ্চতা বোঝা যায় না। হ্যাঁ চলে আসো, চলে আসো। এদিকে বিএসএফ আসতো না। ওই দেখো, এরা আরো সিনিয়র পাবলিক আর কি, কোথায় চলে গেছে চিন্তা করা যায়।
এ ভাই, আপনারা কোন দেশের লোক? বাংলাদেশের না ইন্ডিয়ান? আপনারা কোথায় গেছিলেন?
ওই যে পাহাড়ের চূড়ায় উঠছিলাম।
আপনারা তো দেখি বেশি সাহস, আমরা ভয় ওদিক থেকে উঠতে পারছিলাম না, আপনারা একবারে।
আমরা বসে থাকলে তাহলে বড়
হ্যাঁ,
আর কই যাওয়া যায়? আর এদিকে যাওয়া যায়?
ওই যাওয়া যায়, ওই সর্বোচ্চ যাওয়া যায়।
এখান থেকে দেখা যায়, ভিউ দেওয়া যায়।
এদিকে কোথায় গেলেন? এদিকে যাওয়ার আর কোথাও আছে?
ইন্ডিয়া ইন্ডিয়া সোজা করে থাকবে
একদম উপরে চূড়া।
এটা তো সম্পূর্ণ ইন্ডিয়ার, পাহাড়টাগুলো ইন্ডিয়ার।
হ্যাঁ,
পাহাড় ইন্ডিয়ার। হ্যাঁ,
হ্যাঁ,
আমরা ওই হেরে হেরে উঠছিলাম।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা, আমার বাড়ি কুষ্টিয়াতে, আমি ঢাকা থাকি আর কি, ঢাকা থেকে আসছি। তো
আমাদের বাড়ি নেত্রকোনাতে।
আসলে কিছু লোকের সাহস না থাকলে আমরা এখানে আসতে পারতাম না, বুঝছেন? কিছু লোকের সাহসের কারণে আমরা এখানে আসছি। এত চমৎকার জায়গা, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, আসলে না দেখলে কিছুই বোঝা যায় না আর কি।
ওই পুরো ওয়াও রে, ওই দেখে দা পুরো ওয়াও।
এই আসতে
আসসালামু আলাইকুম।
ডাইকে বাঁশ নিয়েন না।
ফাইনাল আছে নাই? ওই ফাইনাল আছে নাই?
এটা কি ইন্ডিয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়া নাকি? এটা তো বাংলাদেশের পাহাড় নাকি? সম্পূর্ণ ইন্ডিয়ান।
পানির বোতলটা লই আন। হ্যাঁ, সব আমার যত পাহাড় সব হেরা নিছে।
চলো, এই আরো বড় বড় পাহাড় দেখা যায়।
বড় ভাই, বড় ভাই,
এনই হ্যাঁ ওই এনই
ও হেটা তো দম দেয়, হেটা দেবেন আপনি?
এনে উড়ুনের লাগে এত খাওয়া দাওয়া করলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যান আপনারা। তবে এত সুন্দর, চারদিকে শুধু সুন্দর।
ওরে বাইরে সানগ্লাস গেছে গাই মুড়ে নিচে, ওই মুড়ে নিচে যে মুড়ে দিছ এনে পাত্র তো না থাকলে তো দাম চার দিলে।